সৌদি আরবে শরীর খারাপের বাহানা দিয়ে সিক লিভ নিলে জেল জরিমানা হতে পারে। শরীর খারাপের বাহানা দিয়ে অফিস থেকে অনেকেই ছুটি নিয়ে থাকেন। তবে এবার সে অসুস্থতার কারণে নেওয়া ছুটির উপর কড়াকড়ি আরোপ করেছে saudi arab। সৌদি আরবে ভুয়া অসুস্থতার কথা বলে ছুটির আবেদন করা বা জমা দেয়া ফৌজদারি অপরাধ বলে গণ্য করা হবে। এই কাজের প্রমাণ পেলে ১ বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ হতে পারে এবং পাশাপাশি ১ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে। সম্প্রতি এক বিবৃতিতে এই সিদ্ধান্ত জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুমোদিত চিকিৎসা ছুটির পরিষেবার প্রচার ক্রমবর্ধমান উদ্বেগের প্রেক্ষাপটে এই সতর্কতা এসেছে। মন্ত্রণালয় জনগণকে এই ধরনের প্ল্যাটফর্ম থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এই কাজ অবৈধ এবং আইনি কার্যক্রমের আওতাভুক্ত বলে উল্লেখ করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, শুধুমাত্র সেহাতি প্ল্যাটফর্মের মাধ্যমে কর্মক্ষেত্রের অসুস্থতাজনিত ছুটির প্রতিবেদন ইস্যু করার অনুমোদন দেওয়া হয়েছে। অন্যান্য যে কোনো উপায়ে প্রাপ্ত প্রতিবেদন অবৈধ বলে গণ্য হবে এবং আইনি পদক্ষেপের সম্মুখীন হতে পারে। সেহাতি প্ল্যাটফর্ম সৌদি আরবের সমন্বিত স্বাস্থ্যসেবা সহজীকরণ করার জন্য বিস্তৃত স্বাস্থ্য তথ্য এবং পরিষেবা সরবরাহ করে। পাশাপাশি চিকিৎসা ছুটির পরিষেবা অপব্যবহার রোধ করতে স্বাস্থ্য কর্তৃপক্ষ একটি ডিজিটাল নজরদারি ব্যবস্থা চালু করেছে। এর মাধ্যমে রোগীদের স্বাস্থ্য রেকর্ডের সঙ্গে চিকিৎসা ছুটির প্রতিবেদনগুলো ক্রস চেক করা হবে। এ পদক্ষেপের লক্ষ্য হচ্ছে সম্মতি নিশ্চিত করা এবং বাস্তব সময়ে জালিয়াতি শনাক্ত করা। মন্ত্রণালয় চিকিৎসা খাতে কর্মকর্তাদের তাদের নৈতিক ও আইনি দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে সতর্ক করে দিয়ে, যারা চিকিৎসা প্রমাণ ছাড়া বা ভুয়া অসুস্থতার নথি দেন তারা শৃঙ্খলাগত ও আইনি শাস্তির সম্মুখীন হতে পারে। বিবিসি এক জরিপে দেখিয়েছে, ব্রিটেনের প্রতি পাঁচজন চাকরিজীবীর মধ্যে দুইজন ভুয়া অসুস্থতার কথা বলে ছুটি নেয়। আবার জার্মানিতে ভুয়া অসুস্থতার কথা বলে কিনা তা যাচাই করতে রীতিমতো প্রাইভেট গোয়েন্দা রয়েছে। দেশটির বিভিন্ন প্রতিষ্ঠান এই গোয়েন্দাদের নিয়োগ দেয় যে কর্মী অসুস্থতার কথা বলে ছুটি নিয়েছে, সে আসলে অসুস্থ কিনা সত্যতা যাচাইয়ের জন্য। এবার সে পথেই হাঁটল Saudi Arab। Tohidul Islam Sohag, Arab Bangla news.